কাঁঠাল বিচির ভর্তা দিয়ে দুপুরবেলা ভাত খাইতেছি। খাওয়া দাওয়া করে যাবো একটু বন্দে কুইশাক আনতে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। এক বছর পরে কাঁঠাল বিচির ভর্তা খাইলাম, বহুতবার খাওয়া হয়েছে, এই যে প্রথমবার কাঁঠাল বিচির ভর্তা তে বানাই, পুরো ভিডিওটাই দেখো। কাঁঠাল বিচির ভর্তা রং তো বাড়তে পারবো না। হুম, কাঁঠাল বিচির ভর্তা বানাইতে অনেক কষ্ট, খাইতে মজা। পান্তা ভাত দা খামো আজকা। হ্যাঁ,
মিক্স করতেছ, হাত দিয়ে মিক্স করে লাও, হইব না। একটা কালার আইছে এটাতে।
ফুল ইয়ে হয়েছে, এই যে কাঁচামরিচ হয়েছে, আজকে নিয়ে রুটি দা খামো। কাঁচামরিচ দেখলেই ছিঁড়তে ইচ্ছা করে। এই ভর্তি এই যে কাঁচামরিচ গাছ, এগুলি কিন্তু সব কাঁচামরিচ।
এটি কচি
হ, কচি তো কচি কিনি বেসনই ভালো।
কচি মাল, আপনারা কচি মাল দিচ্ছেন খালি
হুম, আমি কচি মাল বিচাইলো, আমি এত আমার এই সমস্ত শাক পাতা তেমন একটা পছন্দ না। কুই শাক কন, লাল শাক কন, তেমন।
সেল খাই যায়।
আপনারা যে দেখাইতেছি
দেখলাম কেমনে রে রাখছে, কারণ কি
দের স্বপ্ন পাইয়াও
মেলা বছর পরে পাইলাম। আপনার কোথায়
রৌদ্রর প্রচুর অভাব, যেটা নাকি শরীরের ক্ষতি করে এটা পছন্দ।
কে আসলে ক্ষতি করে? ওটা হলো
মূলায় এটি একদম ভালো ফ্রেশ মাল, এটা কাইটা হেলান
মোলা দেরো মোলা খায় মোলা
আলাওয়াটি গোড়ার তেল আবার হইব নে।
আসল চলে, ওইটাই তো আসল ভাই।
বায়ের ক্ষেত এটা ভর্তি, কিন্তু আবার ই বুনাত হয়েছে কুই শাক, আবার হইব পনেরো দিন পরে, ঈদের পনেরো দিন পরে হইব। এই যে আম গাছ, জাম গাছ, জাম্বুরা গাছ, আর এখানে জানে আলাল ভাই আছে, পাহারা দিব, ডাটে খাইব উনি। আকাশ বড়া বৃষ্টি, একদম অন্ধকার হয়ে গেছে গা।
যাবে স্যার বিশ টাকা পঁচিশ টাকা।
এই যেটি
এটা কি জানেন?
কি,
এটা খুলতে পারলাম
এটি কি লাগাইছেন এখানে তো এন্দা লয়ে যাবো কেন আবার কোনো মানুষ আইয়া।
না।